আসসালামু আলাইকুম।
কতটা সুন্দর হয়েছে ভুনাটা, দেখতেই মন ভরে।
অনেক দিন পর একটা ভিডিও করলাম। লটকা শুটকি কক্সবাজার গেছিলাম, ওখান থেকে নিয়ে আসছি। যাই হোক, শুটকিগুলি মানে বিশ বার দশ এত ময়লা বার হয়েছে যে বলার বাহির। সব বললে সব কিছু পরিষ্কার করে একবারে কোটা কাটা করে একবারে বসাইলাম।
মানে।
প্রথমে একটা কড়াই বসাইয়া দিলাম। কড়াইটার মধ্যে এক কাপের মতো পরিমাণ তেল দিয়া পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করে কেটে আগে থেকে সব রেডি করে রাখছিলাম। এগুলি সুন্দর করে কেটে ইয়া করে এখন আমি তেলের মধ্যে দিয়া হালকা দুই তিন মিনিট ভেজে তারপর আলুগুলি দিয়ে দিব। আলুগুলি তেলে ভাজবো আর শুটকিগুলিও তেলে ভাজবো, তাহলে শুটকির যে একটা গন্ধ এটা আর থাকবে না। এক দুই মিনিট আলুটা দিয়ে এখন শুটকিটাও দিয়ে দিব। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন। ভালো যদি লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। এই যে আমি এখন লটকা শুটকিগুলি দিয়ে দিলাম, দিয়ে তেলের মাঝে চার পাঁচ মিনিট বাজছি ভেজে নিলাম, কারণ যাতে শুটকির একটা গন্ধ এটা না থাকে। এখন আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে হাফ চামচের মতো আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর পনে এক চামচ, এক চামচে হালকা একটু কম দিছি কারণ কাঁচামরিচ কুচি একটু দিয়ে দিলাম, তার জন্য আমি পনে এক চামচের মতো মরিচ দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু আদা আদা জিরা এগুলি অ্যাড করা হয়নি। শুটকির মাঝে আদা জিরা অ্যাড না করাটাই মনে হয় ভালো। আমি আদা জিরা অ্যাড করি নাই, কারণ আমার বোন রান্না করছে। আমি শুটকি অবশ্য রান্না করতে পারি না, আমার বোন রান্না করছে, এগুলো আমি দেখলাম, জিজ্ঞেস করলাম, বললো আদা রসুন দিলে মজা টেস্ট আর থাকে না। যাই হোক, এই যে একটা টমেটো কুচি দিয়ে একটু তেলও দুই তিন মিনিট ভেজে একবারে তারপর হালকা একটু পানি দিয়ে দিলাম। এই পানিটাই সুন্দর করে কষানো হলে শুকালে তারপর একবারে ডিম চুলা দিয়ে যে তেলটা ভাজবো ওই তেলের মাঝে বাকি তরকারিটা হবে। এখন আমি হাফ কাপের মতো চার কাপ দিয়ে অল্প পরিমাণ একটা পানি দিয়ে দিলাম। এখন আমি লাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে আমি গুঁড়ে দিব। ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসব।
এই যে পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার তরকারিটা প্রায় হওয়ার পথে। এই যে আগে থেকে যে তেলে সব কিছু ভেজে নিছি, তার জন্য পানিটা অল্প পরিমাণ দিচ্ছি। এখন একটা লাড়া দিয়ে চার পাঁচ মিনিট ঘুরে রাখবো। ঠিক পাঁচ মিনিট পর আসবো ফিরে আবার। সবাই ভালো থাকবেন। এই যে পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার তরকারিটা সুন্দর করে হয়ে গেছে। এই যে এন যা এন পানিটা শুকিয়ে গেছে, এখন যে তেলটা দিছি ওই তেলটা এখন ভেজে উঠে সুন্দর করে বেশি উঠেছে। এখন আমি একটা বাটির মাঝে পরিবেশন করব।
এই যে এটা হলো লইট্টা শুটকি,
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।
কক্সবাজার গেছিলাম ওখান থেকে এনেছি।
অনেক দিন পর ভিডিও দিলাম, কারণ আমি
কতটা সুন্দর হয়েছে ভুনাটা, দেখেই মন।
অনেক ব্যস্ত ছিলাম এই পনেরো বিশ দিন, তাই।